বাংলাদেশের একজন দেখলাম, তার নাম হচ্ছে আসিফ, বায়ান করে বড় স্টাইলে ইংরেজি বলে। কি বলেন, কিছুদিন আগে সে এক জায়গায় বায়ান করছে, বলছে সবাই বলুন স্টার্ট, নারায়ে তাকবীর। তাহলে ইংরেজি তো পাল্টায়, আল্লাহর ভাষা কিন্তু এক, ইংরেজি বললে পাল্টাবে না। এই ছেলেটাকে দেখলাম, আমি একে কেন ছেলে বললাম? একে যদি আলেম বলি আল্লাহর কাছে আমি দায়ী হয়ে যাব। আলেম তাকে বলা হয় যে ইলিম নেবার পরে নেক আমল করে, বদ আমল নয়। আমি লাস্টে একটা প্রতিবাদ করে যাব, যেটা রেকর্ডিং হবে না, রেকর্ডিং বন্ধ হওয়ার পরে। কেন রেকর্ডিং চললে এটা আমাদের জন্য লজ্জার দুঃখের, এটা রেকর্ডিং বন্ধ হয়ে যাবে, তারপরে লাস্টে বলবো ওইটা কেন, ওটা আপনাদের আমল, ওই জন্য আপনাদেরকে বলে যাব, ওটা লোকের আমল নয়। শুনেলেন, ইসলাম এত সুন্দর। এই ছেলেটা দেখলাম এক জায়গায় স্টেজ করেছে, শুধুমাত্র মহিলারা বসে আছে আর কিছু যুবক বসে আছে। এ প্রমোট করছে, যদি তুমি রাস্তায় কোনো মেয়েকে দেখো আর তোমার যদি পছন্দ হয় তো সেটাই তোমার জন্যে একদম পারফেক্ট, ইংরেজিতে বলেছে, ওটাই তোমার জন্য পারফেক্ট। সেই হারামখোরকে পেলে, আর আমি যদি বাংলাদেশে যেতে পেতাম, এই হুজুরগুলোর আমি ন্যাজ কেটে ছেড়ে দিতাম। আমি গেলেই অ্যারেস্ট হয়ে যাব, ওই জন্য যাচ্ছি না। কেন, আমি যা বাঁশ দিয়েছি হাসিনাকে, আমাকে ছাড়বে না, পেলেই ভরে দিবে। কি বুঝলেন? কালকেই একজন বাংলাদেশের হুজুর ছিল আমার সঙ্গে জলসায়, তো বলছিল যে আমার খুব নাম করলো যে আপনার খুব চর্চা বাংলাদেশে। আমি বললাম যেমন চর্চা আছে, আমাকে পেলে বাঁশও দিয়ে দিবে, ছাড়বে না সহজে। তো কষ্টটা কোথায় জানেন? এ প্রমোট করছে। আমি তাকে পেলে বলতাম, আরে ভাই, তুমি বলছো রাস্তায় যে মেয়েটা পছন্দ হবে সেই মেয়েটাই তোমার জন্যে, যদি বাজারে তোমার মাকে আমি দেখতে পাই আর আমার যদি পছন্দ হয়, তা তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি? এটা হাসির লয়, বহুত দামি মূল্যবান কথা, এটা ইসলাম বিরোধী কথা, এটা জিনার প্রমোট করা। আর একটা দেখছি হাতে আংটি পড়েছে, টুপি লাগিয়েছে, কখনো দেখছি মিজানুর রহমান আজহারির নকল করছে, কখনো দেখছি এর নকল করছে, ওর নকল করছে। সে আবার ঈদেতে বায়ান করেছে, যদি কেউ মনে করে ঈদেতে তার গার্লফ্রেন্ডকে গিফট দেবে তো দেয়া জায়েজ আছে। আর বলছে গার্লফ্রেন্ড যদি মনে করে বয়ফ্রেন্ডকে, হারামখোর, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডটাই তো হচ্ছে নাজায়েজ, ইসলামী শরীয়তে হারাম, আর তুমি ওটাকে জায়েজ করছো। শুনে রেখে দেন, এই ধরনের মৌলবীদের দ্বারা আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, যারা ইহুদিদের প্রমোট করছে, যারা বেঈমান কাফেরের প্রমোট করছে। কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না, সেই রাস্তার ধার দিকে যাওয়া যাবে না। যদি মনে করেন এই রাস্তায় জিনা হয়, অন্য রাস্তায় ঘুরে যাবে।